নমস্কার বন্ধুরা, can cooking ব্লগে তোমাদের সকলকে আবার একবার স্বাগত জানিয়ে নিলাম। আজ তোমাদের সঙ্গে শেয়ার করে নেব একটা হেলদি অ্যান্ড টেস্টি ব্রেকফাস্টের রেসিপি, যে রেসিপিটা সকালের ব্রেকফাস্টে হোক বা বাচ্চাদের জলখাবারে খেতে কিন্তু খুব সুস্বাদু লাগবে। বন্ধুরা চলো দেরি না করে শুরু করা যাক আজকের রেসিপি। এর জন্য প্রথমেই আমি একটা প্যান বসিয়ে দিয়েছি এবং তাতে দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। এবার এর মধ্যে একটা maggi আমি ভেঙে দিয়ে দিচ্ছি অল্প 1 মিনিট সেদ্ধ করে দেওয়ার জন্য। বাচ্চাদের সকালে প্রত্যেক দিন নিত্য নতুন কি টিফিন দেব এটা আমাদের সকলেরই ভাবনা থাকে। এই ধরনের একটা টিফিন খেতেও কিন্তু টেস্টি হবে এবং তার জন্য হেলদিও হবে। তোমরা একবার এরকম টিফিন ট্রাই করে দেখতেই পারো। আমার চ্যানেলে যারা নতুন নতুন বন্ধু তাদের জন্য বলবো, আমি কিন্তু নিত্য নতুন চটজলদি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি। যদি ভালো লাগে অবশ্যই পাশে থেকো, দেখতে থাকো আমার রেসিপিগুলো। চলো এবার ওটা সরিয়ে রেখে একটা বাটি নিয়ে নিলাম আর এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ বেসন আর দিয়ে দিচ্ছি 2 চামচ ময়দা। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা কুচনো পেঁয়াজ, দিয়ে দিলাম গ্রেট করে রাখা সামান্য পরিমাণে গাজর। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু ক্যাপসিকাম কুচি, দিয়ে দিলাম সামান্য লঙ্কা কুচি আর দিয়ে দিচ্ছি ফ্রেশ কিছুটা ধনেপাতা কুচি। এবার মশলার জন্য এর মধ্যে দিয়ে দেব অল্প সামান্য লবণ, লবণটা একটু হাতে রেখে দেবে। আর দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেব ম্যাগির মধ্যে যে মশলার প্যাকেটটা থাকে সেটা। এই জন্যই লবণটা হাতে রেখে দিতে বলেছিলাম, কারণ তোমরা জানো এর মধ্যেও কিন্তু লবণ অ্যাড করা থাকে। এবার সেদ্ধ করে রাখা ম্যাগিটা এর মধ্যে দিয়ে সমস্ত উপকরণ একসঙ্গে করে সামান্য সামান্য জল দিয়ে একটা ঠিক ব্যাটার মতো তৈরি করে নিলাম। দেখো আমার মোটামুটি ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার আমি একটা তাওয়া বসিয়ে দিলাম, দিয়ে দিলাম এর মধ্যে কিছুটা পরিমাণে তেল। এই তেলটার মধ্যেই কিন্তু সবকটা pancake ভাজা হয়ে যাবে। তেলটা বেশ ভালোভাবে তাওয়ায় গরম হয়ে এলে এটা চারপাশে একটু বুলিয়ে দিলাম আর এইভাবে গোল গোল করে হাতার সাহায্যে এটা প্যানকেকের মতো দিয়ে দিলাম।
যেহেতু এতে বেসন এবং ময়দা দেওয়া থাকে সেই জন্য এটা খেতেও খুব স্পঞ্জি এবং ফ্লাফি হয়, খুব ভালো লাগে খেতে, বাচ্চাদের তো ভীষণ মুখরোচক। 2-3 মিনিট হতে দেওয়ার পরেই এটাকে আস্তে আস্তে করে উল্টে দেব। দেখো, দেখতেই পাচ্ছ এটা উল্টানোর সাথে সাথে একটা পিঠ কিন্তু হয়ে গেছে, আর এটা তাওয়া থেকেও খুব সহজেই ছেড়ে চলে আসে। এবার আবার এই পিঠটা দুপাশ থেকে অল্প সামান্য তেল ছড়িয়ে 2-3 মিনিটের জন্য ভেজে নেব। এবার এটাকে উল্টে দেখিয়ে দিচ্ছি, এই পাশটাও কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে দেখো। এবার একটা করে আমি নামিয়ে নেব। তাহলে বন্ধুরা দেখতেই পেলে আজকের এই ব্রেকফাস্ট রেসিপিটা কতটা সহজ, কতটা চটজলদি হয়ে যেতে পারে। তাহলে তোমরাও যদি ভালো লাগে অবশ্যই বলবো বাড়িতে একবার ট্রাই করে দেখতে। আর এটা সার্ভ করার সময় শুধুও খাওয়া যেতে পারে বা এর সঙ্গে কোনো রকম সস দিয়েও খেলে ভালো লাগবে। তাহলে ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দাও নিজের পরিবারের সঙ্গে, আর অবশ্যই ট্রাই করে দেখো নিজের বাচ্চাদেরকে একবার বানিয়ে দিয়ে কীরকম লাগে তাদের। তাহলে চলো দেখা হচ্ছে আগামী দিন।